আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে সাইটগুলো নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেগুলো হচ্ছে ডেটিং সাইট বা আপনার অনলাইন যে অ্যাপসগুলো আছে, যেমন হচ্ছে চ্যামেট, ওলামেট, দিবা, লাইভমেট সহ আরও আদার্স যে কোনো অ্যাপসে রিচার্জ নিতে পারেন আমার কাছ থেকে। তো আজকে একটা কাজ করি, চ্যামেটের মধ্যে একটা রিচার্জ নিয়ে দেখাই। তো এটা হচ্ছে আমার চ্যামেট আইডি, এটা কেটে দিই তাহলে হচ্ছে একটু ভালো হবে। এটা হচ্ছে চ্যামেট, ঢোকার পরে আপনার এরকম আসবে। আপনারা যার যার মতো অ্যাকাউন্টটা খুলে নেবেন। দেন আপনারা অনেকেই আছেন যে সার্চ দিতে পারেন না। সার্চের বিষয়টা হচ্ছে আপনি এখান থেকে উপরের দিকে এই যে এই জায়গাটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে দেখেন একটা বাংলাদেশের পতাকার মতো ইয়ে দেখা যাচ্ছে, গোল চিহ্ন। এখানে ক্লিক করার পরে দেখবেন রিজনে চলে আসছে। তারপরে এই যে আইডি বসানোর অপশন আছে, এখানে যে কোনো একটা আইডি বসাবেন। আইডি বসানোর পরে সার্চ দিলেই আপনাদের কাঙ্ক্ষিত আইডিটা চলে আসবে, ঠিক আছে? আর এখান থেকে আপনারা দেশটা সিলেক্ট করে নিতে পারেন, কোন দেশের আইডিটা সার্চ দিচ্ছেন, তাহলে আপনাদের আইডিটা চলে আসবে। তো এখন রিচার্জ নেবেন কীভাবে? দেন আপনারা চাইলে আমার কাছ থেকেও রিচার্জ নিতে পারেন। কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, কারণ হচ্ছে জানেনই তো দেশের অবস্থা কীরকম কী চলতেছে, নেট একটু স্লো, এই কারণে আসতেছে না খুব তাড়াতাড়ি। আমার এখানে হচ্ছে কোনো অফার নেই, তাই এরকম দেখাচ্ছে। আপনারা যখন প্রথম অ্যাকাউন্ট খুলবেন আপনাদের ফোনে কিছু অফার শো করতে পারে। তো আমি একটা ছোটো একটা রিচার্জ নিয়ে আপনাদেরকে দেখাই। যেমন হচ্ছে ছোট্ট নিতে চাচ্ছি, এটাই নিলাম। তো আমি পে করে দিলাম। দেখুন আমারটা পেমেন্ট হচ্ছে, প্রসেসিং চলতেছে। দেখুন পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। তো আমার দিকে ডায়মন্ড অ্যাড করে দেখ না, এখন আমার 4500 ডায়মন্ড অ্যাড করে দিয়ে দিচ্ছে ওনারা। তো আপনারা দেখুন ডায়মন্ড অ্যাড হয়ে গেছে। আমার লেভেল হচ্ছে 7। আপনারা লেভেল আপ হলে কি হয়, লেভেল আপ হলে আপনার হচ্ছে অনেক দিক দিয়ে সুবিধা। যেমন হচ্ছে ধরেন আমি এখানে দেখেন অনেক বাংলাদেশি মেয়েরা চলে আসবেন। আবার এখান থেকে আপনারা দেশ সিলেক্ট করতে পারেন, এখান থেকে রিজন সিলেক্ট করতে পারেন, এখান থেকে দেশ সিলেক্ট করতে পারেন, সব কিছু সিলেক্ট করতে পারবেন এখান থেকে, কোন দেশে আপনি কাকে দেখতে যাচ্ছেন বা কীভাবে কার সাথে কথা বলতে যাচ্ছেন এই বিষয়টা। ধরুন আমি একটা লাইভে ঢুকলাম, যাই হোক ঢুকলে দেখুন আমি এন্ট্রি নিচ্ছি একটা গাড়ি নিয়ে, দেখেন আমার নামটা শো করতেছে। লেভেল আপ হলে এইগুলো সুবিধা, আর কিছু না, তাছাড়া কিছু না, আর কোনো রকম কোনো সুবিধা নেই। যাই হোক, আপনারা যারা ডায়মন্ড টপ করতে ইচ্ছুক বা অনলাইনে কাউকে বিশ্বাস করতে পারতেছেন না, ভাই কাউকে না কাউকে তো অবশ্যই বিশ্বাস করতেই হবে, দেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কোনো দেখা যাচ্ছে টপ আপ করা না, যদি টপ আপ নাও করেন, কোনো বিষয়ে জানার জন্য হোক বা যে কোনো বিষয়ে, উইথড্রোর বিষয়ে, এজেন্সির বিষয়ে, যে কোনো বিষয়ে জানার জন্য নক করতে পারেন, সমস্যা নেই। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দুটোই থাকবে। টেলিগ্রাম ওই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া থাকবে ফার্স্ট কমেন্টে, এবং ভিডিওতেও দেওয়া থাকবে, টাইটেলে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।